10 লাখ টাকা আপনি ইনভেস্ট করলে মনে করেন লাখ 3-4 টাকা ইনকাম করা যাবে।
ইনকাম করা যাবে বাৎসরিক। গ্রামীণ ভূপ্রকৃতিক পরিবেশ আগামী প্রজন্মের টেকসই Bangladesh. বৃক্ষপ্রাণে প্রকৃত পরিবেশ। এখানে নতুন নতুন অনেক সম্ভাবনা আছে। আর আমরা এখন আছি ভোলা জেলা লালমোহন থানার কর্তাহাটের উত্তর পাশে একটি পুকুর দেখতে আসছি এবং পুকুরের পাড়ে সবজি চাষ, সবজি বাগান তাও দেখতে আসছি। তো এখানে এই খামারে প্রত্যেক বছর লাখ লাখ টাকার মাছ চাষাবাদ করা হয়। আর যেই আমরা সবজির চাষবাস দেখতেছি, এখানেও লক্ষ লক্ষ টাকার সবজি চাষ হয়।
না, আর থাকা লাগবে না, ওঠেন, এটা অনেক
আমরা
না, এটা অনেক
দেখতে পাচ্ছি এখানে মূলা চাষ হয়েছে, ওখানে আবার আখের ক্ষেত করে রেখেছে, আখ হবে, কলা বাগান, নারিকেল হয়তো শেষ। তো এখানে আমরা অনেক সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একজনের সাথে একটু কথা বলি, উদ্যোক্তা। দর্শক, আমরা এখন এখানে একজনের সাথে কথা বলবো, দেখি এই পুকুর এবং খামার সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ধরে দাও।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আপনার নাম হচ্ছে?
মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ। তো ভাই, এখানে যে কৃষি চাষাবাদ চলে এই সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই, মূলত এখানে এই খামারে কতটুকু জমি আছে?
216 শতাংশ মতো।
216 শতাংশের মতো। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় 216 করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে পুকুরের পাড় আছে, পাড়গুলো তো আপনার এই শাক সবজি চাষাবাদ করা হয়, সেখান থেকে বাৎসরিক কত টাকা ইনকাম করা যায় আপনার সম্ভবত মনে হয়?
বাৎসরিক 1-2 লাখ টাকার উপরে ইনকাম করা সম্ভব।
1-2 লাখ টাকা, মানে এই পুকুরের পাড় এবং এই মাচার উপর থেকে।
সম্ভব। হ্যাঁ,
আর এখানে কি গরুর খামার দেখা যায়, সেখানে কি গরুর চাষাবাদ মানে খামারের মতো কোনো পরিবেশ আছে, মানে রাখার মতো কোনো চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
আছে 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 এবং করাও যাবে, জায়গা আছে, স্পেস আছে।
এখানে আরো দুইজন আছে তরুণ উদ্যোক্তা, একজন আছেন রাসেল খান, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম হচ্ছে?
আমার নাম মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল। আচ্ছা রাসেল ভাই, আপনার মানে আপনার কাছ থেকে একটা ধারণা নেই, এখানে যে পুকুরটি আছে এই পুকুরটিতে বাৎসরিক কত টাকার মাছ চাষাবাদ করা যাবে? বাৎসরিক বলবেন।
তারা ইচ্ছা করলে 8-10 লাখ টাকা
8-10 লাখ টাকার মাছ মানে ফালানো যাবে।
চালানো যাবে।
আচ্ছা, সেখান থেকে আপনাদের মানে প্রফিট মানে বেনিফিটটা কেমন আসতে পারে, মানে যেটা মানে আনুমানিক বলবেন যেটা
8-10 লাখ টাকা আপনি ইনভেস্ট করলে মনে করেন লাখ 3-4 টাকা ইনকাম করা যাবে।
ইনকাম করা যাবে বাৎসরিক। যাক মাশাআল্লাহ, অনেক ভালো। আর আপনাদের এই ভোলা জেলাতে তো পানির একটা সমস্যা হয়, যেমন বর্ষায় পানি আসে নাকি মানুষের মুখে মুখে শুনি, কিন্তু বাস্তবে আমি দেখিনি।
না, পানি ওঠে, আশা করি এটা কোনো আজ অনেক বছর কোনো ডোবে না।
হ্যাঁ,
আর এটা অনেক উঁচু জায়গা তো ডোবার সম্ভাবনা নাই। যদি আল্লাহ পাক বেশি পানি দেয় তাহলে ডোবানোর সম্ভাবনা আছে।
আর শোনা গেল এখানে নাকি 216 শতাংশের মতো জমি।
হুম।
যাক, তাহলে তো অনেক ভালোই। যাক, আপনারা সফল হন এই কামনাই করি।
জি জি।